বিশ্ব মানচিত্রের একটি প্রান্তে এমন একটি দেশ আছে যার নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে আধুনিকতা, সামরিক শক্তি, অর্থনৈতিক দাপট কিংবা মহাকাশ জয় করার এক বিশাল ইতিহাস। পৃথিবীর যে কোনো মানুষের কাছে যদি প্রশ্ন করা হয়, পৃথিবীর সবচেয়ে বড় অর্থনৈতিক দেশ কোনটি, সবচেয়ে বড় সুপার পাওয়ার কারা, কোন দেশের মোট জাতীয় উৎপাদন অর্থাৎ জিডিপি 28 ট্রিলিয়ন ডলারেরও বেশি, কোন দেশের প্রযুক্তি ও ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো যেমন অ্যাপেল, গুগল, মাইক্রোসফট কিংবা অ্যামাজন, যারা আজ বিশ্বের প্রতিটি কোনায় প্রভাব বিস্তার করেছে, কোন দেশের সিনেমা ইন্ডাস্ট্রি বিশেষ করে হলিউড বিশ্বের সবচেয়ে বেশি প্রভাব ফেলেছে, সবচেয়ে বেশি অলিম্পিক স্বর্ণপদক কোন দেশ অর্জন করেছে, আর সামরিক শক্তি ও অর্থনৈতিক অস্ত্রভাণ্ডার কোন দেশ সবচেয়ে এগিয়ে, এবং কোন দেশ অন্য দেশের ম্যাটারে সবসময় ইনভলভ হয়। এই এত এত প্রশ্নের উত্তর যদি খুঁজে দেখেন তাহলে আপনি দেখবেন একটি নাম বারবার উঠে আসছে, আর সেটি হচ্ছে আমেরিকা, আমেরিকা এবং আমেরিকা। কিন্তু প্রশ্ন হলো, এই আমেরিকা কিভাবে এমন একটি সুপার পাওয়ার হয়ে উঠল? তারা এমন কি করেছিল যা তাদের এতটা এগিয়ে নিয়ে গেছে? এই অসাধারণ উত্থান কি হঠাৎ করে এসেছে, নাকি এর পেছনে রয়েছে দীর্ঘ পরিকল্পনা, সংগ্রাম, ইতিহাস ও কৌশল? চলুন আজকের ভিডিওতে আমরা সেই গল্পটাই জানার চেষ্টা করি। StreeR Bangla য় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1800 সালের আগ পর্যন্ত ভারত এবং চীন ছিল বিশ্বের সবচেয়ে দুই বড় অর্থনৈতিক শক্তি। হাজার বছরেরও বেশি সময় ধরে বিশ্বের বেশিরভাগ ব্যবসা বাণিজ্য, উৎপাদন এবং সংস্কৃতি এই দুই দেশের কেন্দ্রেই ঘুরপাক খেত। সেই সময় ইউরোপীয় দেশগুলো অর্থনৈতিকভাবে ভারত ও চীনের থেকে অনেকটা পিছিয়ে ছিল। কিন্তু 1800 সালের পর, বিশেষ করে 1900 সালের পর থেকে মাত্র এক শতাব্দীর ব্যবধানে সবকিছু বদলে যায়। আমেরিকা ধীরে ধীরে বিশ্ব অর্থনীতি নিয়ন্ত্রণ করতে শুরু করে এবং 1945 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর তারা শুধু একটি শক্তিশালী দেশই নয়, একটি পরিপূর্ণ সুপার পাওয়ার হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে ফেলে। কিন্তু এমন একটি দেশ যা 1776 সালে স্বাধীনতা লাভ করে, এই মাত্র 200 বছরের ইতিহাস যাদের, তারা কিভাবে এমন বিশ্বজয়ী জাতিতে পরিণত হয়ে গেল? এর জন্য আমাদের যেতে হবে ইতিহাসের গভীরে। 1492 সালে ইটালীয় নাবিক ক্রিস্টোফার কলম্বাস তার সমুদ্র অভিযানে পাড়ি দিয়ে উত্তর আমেরিকার কাছে কিছু ক্যারিবীয় দ্বীপপুঞ্জে পৌঁছান। যদিও তিনি মূলত ভারতের খোঁজ করছিলেন, তবে এই দুর্ঘটনায় ইউরোপীয়দের সামনে খুলে দেয় এক নতুন পৃথিবীর দরজা, আর সেটি হচ্ছে আমেরিকা মহাদেশ। এই আবিষ্কারের পর ইউরোপীয়রা আমেরিকাকে তাদের উপনিবেশে পরিণত করতে শুরু করে। যেমন প্রথমে স্পেন, তারপর ফ্রান্স এবং শেষে ব্রিটিশরা এই ভূখণ্ডে আধিপত্য বিস্তার করে। এই সময়ে দক্ষিণ আমেরিকার বেশিরভাগই স্পেন দখল করে নেয়, আজ যেটিকে ল্যাটিন আমেরিকা বলা হয়। এই কারণেই দক্ষিণ আমেরিকার বেশিরভাগ দেশে আজও স্প্যানিশ ভাষা প্রচলিত। 1600 সালের দিকে ব্রিটিশরা আমেরিকায় তাদের প্রথম উপনিবেশ প্রতিষ্ঠা করে।
এরপর ফরাসিরাও আসে, আর স্পেন তো আগেই এখানে বসতি করেছিল। ফলে আমরা দেখতে পারি এই সময়ে আমেরিকায় তিনটি প্রধান ইউরোপীয় শক্তি নিজেদের দল গঠনে ব্যস্ত ছিল, ব্রিটেন, ফ্রান্স এবং স্পেন। তবে এদের আগমনের পর এক মর্মান্তিক অধ্যায়ের সূচনা হয়। এই ভূমিতে আগে থেকেই বসবাস করত নেটিভ আমেরিকানরা, যাদের আজ আমরা রেড ইন্ডিয়ান নামেও জানি। তারা বহু গোষ্ঠীতে বিভক্ত ছিল এবং নিজস্ব সংস্কৃতি ও জীবনধারায় স্বয়ংসম্পূর্ণ ছিল। কিন্তু ইউরোপীয়দের আগমনের পর তাদের জীবন একেবারে বদলে যায়। একদিকে ছিল ইউরোপীয়দের সামরিক শক্তি, আরেকদিকে ছিল নতুন রোগব্যাধি এবং সংঘাত, যার ফলে নেটিভ জনসংখ্যা ভয়াবহভাবে কমে যায়। মাত্র কয়েক দশকের মধ্যেই 80 থেকে 90% নেটিভ আমেরিকানরা মারা যান। এত বিশাল ধ্বংসের আসলে কারণটা কি ছিল? এর পেছনে সবচেয়ে বড় কারণ ছিল রোগ। ইউরোপীয়রা সাথে করে নিয়ে এসেছিল এমন সব ভাইরাস যা আমেরিকার মাটিতে আগে কখনো ছিল না, যেমন স্মল পক্স, ইনফ্লুয়েঞ্জা এবং আরও অনেক মারাত্মক সংক্রামক রোগ। নেটিভদের দেহে এসব রোগ প্রতিরোধের কোনো পূর্ব প্রতিরক্ষা বা ইমিউনিটি সিস্টেম ছিল না। ফলে লক্ষ লক্ষ মানুষ মারা যায় শুধুমাত্র এই রোগগুলোর সংক্রমণে। এরপর আসে এক ঐতিহাসিক মুহূর্ত। 1800 শতকের শেষ দিকে ব্রিটিশ উপনিবেশে থাকা 13টি কলোনি একসঙ্গে বিদ্রোহ করে তাদের স্বাধীনতার জন্য, আর তারা ব্রিটিশদের অধীনে থাকতে চায় না। এবং 1776 সালের 4 জুলাই এই বিদ্রোহের মাধ্যমে গঠিত হয় এক নতুন দেশ, the United State of America. এটাই ছিল সেই বীজ যা পরবর্তীতে এক মহাশক্তির রূপ নেয়। এইসব ঘটনায় প্রতিটি অনেক বড় ইতিহাস। তবে প্রকৃতপক্ষে আমেরিকার উত্থান শুরু হয় 1850 সালের পর থেকে। এই সময়টাই ছিল যখন ব্রিটিশ, ফরাসি আর স্প্যানীয় উপনিবেশকারীরা বিশ্বের বহু অঞ্চল দখল করে নিয়েছিল। ভারতও তখন ব্রিটিশ শাসনের অধীনে ছিল। আফ্রিকাও টুকরো টুকরো করে ভাগ করে নিচ্ছিল ইউরোপীয় দেশগুলো। কিন্তু এই বিশৃঙ্খলার মাঝেও ইউএসএ তখনও ছিল একটি গণতান্ত্রিক দেশ, আর এই গণতন্ত্রই ছিল তাদের সবচেয়ে বড় শক্তি। কারণ যদি কোনো নতুন অঞ্চল সিদ্ধান্ত নিতে চাইতো তারা ইউরোপীয় শাসনের অধীনে যাবে নাকি যুক্তরাষ্ট্রের অংশ হবে, তখন বেশিরভাগই যুক্তরাষ্ট্রকেই বেছে নিত। কারণ যুক্তরাষ্ট্র দিত স্বাধীনতা, দিত ভোটের অধিকার, দিত নিজস্ব আইন প্রণয়নের সুযোগ। এই আকর্ষণই একের পর এক অঞ্চল যুক্তরাষ্ট্রের অংশ হতে শুরু করে, যেমন ফ্লোরিডা, ইলিনয় এবং ওহাইও। এই রাজ্যগুলো স্পেন এবং ব্রিটেনের দখলে থাকলেও পরবর্তীতে তারা যুক্তরাষ্ট্রে যোগ দেয়। এর সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে টেক্সাস। 1836 সালে টেক্সাস মেক্সিকোর কাছ থেকে স্বাধীনতা লাভ করে, কিন্তু মেক্সিকো তখনও তাদের উপর বিভিন্ন চাপ সৃষ্টি করছিল। এই পরিস্থিতিতে টেক্সাস সিদ্ধান্ত নেয় তারা স্বাধীনভাবে টিকে না থেকে যুক্তরাষ্ট্রে যোগ দেবে। আর এরপর থেকেই একটির পর একটি রাজ্য যুক্তরাষ্ট্রের সঙ্গে যুক্ত হতে শুরু করে। এভাবেই ধীরে ধীরে গঠিত হতে থাকে এক শক্তিশালী আমেরিকা। তবে আমেরিকারও কিন্তু একটি ভিন্ন সাইড আছে, যা সেই সময় কারো নজরে পড়েনি। 1800 শতকের শেষের দিকে যখন যুক্তরাষ্ট্র স্বাধীনতা অর্জন করে, তখন থেকেই একটি সুস্পষ্ট লক্ষ্য ছিল তাদের, দেশের সীমান্ত এবং ক্ষমতা যত দূর সম্ভব বিস্তৃত করা। যদিও যুক্তরাষ্ট্র নিজেকে একটি গণতান্ত্রিক এবং স্বাধীনতার প্রতীক হিসাবে উপস্থাপন করত, তবে বাস্তবতাটা ছিল একেবারে ভিন্ন। তাদের কার্যকলাপ ছিল অনেকাংশে ইউরোপীয় উপনিবেশবাদীদের শক্তিগুলোর মতোই। উদাহরণস্বরূপ 1867 সালে যুক্তরাষ্ট্র মাত্র 7.2 মিলিয়ন ডলারে আলাস্কা ভূমিটি রাশিয়া থেকে কিনে নেয়। অনেকেই তখন এই ক্রয়কে ব্যঙ্গ করলেও পরবর্তীতে এই অঞ্চল যুক্তরাষ্ট্রের জন্য বিপুল প্রাকৃতিক সম্পদের উৎস হয়ে ওঠে। এরপর নজরে পড়ে প্রশান্ত মহাসাগরের মাঝে অবস্থিত একটি ছোট্ট রাজ্য হাওয়াইয়ের দিকে। এত দূরের একটি দ্বীপ কিভাবে যুক্তরাষ্ট্রের অংশ হলো, ভাবাটা স্বাভাবিক। মূলত 1898 সালে যুক্তরাষ্ট্র হাওয়াইয়ের রাজতন্ত্রকে উৎখাত করে জোরপূর্বক সেই অঞ্চল দখল করে নেয়। এটিকে এক ধরনের রাজনৈতিক দখলদারিত্বই বলা যায়। তাত্ত্বিকভাবে যুক্তরাষ্ট্র কখনোই স্পেন, ব্রিটেন কিংবা ফ্রান্সের মতো উপনিবেশিক শক্তি হিসেবে পরিচিত ছিল না, কিন্তু বিভিন্ন সময়ে তাদের কার্যক্রম সেই ধাঁচেই চলছিল। একই বছরে 1898 সালে তৎকালীন president William McKinley Puerto Rico, Guam ও ফিলিপাইন্স দখল করে। ফিলিপাইন্স অধিগ্রহণের জন্য যুক্তরাষ্ট্র স্পেনকে $20 মিলিয়ন প্রদান করে। যদিও আজ ফিলিপাইন্স একটি স্বাধীন দেশ, যা 1946 সালে যুক্তরাষ্ট্রের কাছ থেকে স্বাধীনতা লাভ করে, তবুও এই ঘটনা যুক্তরাষ্ট্রের আসল মনোভাবকে তুলে ধরে। এরই রেশ ধরে 1900 সালের দিকে যুক্তরাষ্ট্র এক বিশাল রাষ্ট্রে পরিণত হয়। এর বিভিন্ন প্রদেশ এবং অঞ্চলের সংখ্যা বেড়ে যাওয়ায় তাদের অর্থনীতি এবং জিডিপি দ্রুত বৃদ্ধি পেতে থাকে। কারণ একটাই, দেশ যত বড় হয় তার অর্থনৈতিক ভিত্তি এবং প্রভাব ঠিক ততটাই শক্তিশালী হয়ে যায়। এরপর পৃথিবীর সামনে আসে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, দুটি বিশ্বযুদ্ধ, যা প্রথম বিশ্বযুদ্ধ 1914 থেকে 1918 এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ 1939 থেকে 1945। তবে এই দুটি ঘটে ইউরোপের মাটিতে এবং এই যুদ্ধে জড়িয়ে পড়ে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রগুলো, যেমন জার্মানি, ফ্রান্স, যুক্তরাজ্য, স্পেন, ইতালি সহ ইউরোপের প্রায় সব শক্তিধর দেশ তখন নিজেদের আধিপত্য বিস্তারে এবং ক্ষমতার লড়াই ও রাজনৈতিক মতাদর্শের দ্বন্দ্বে জড়িয়ে পড়ে। তাদের শহর ধ্বংস হয়, কোটি কোটি মানুষের প্রাণ হারায় এবং ইউরোপ পরিণত হয় ধ্বংসস্তূপে। অন্যদিকে আমেরিকা শুরুতে এক ধরনের নিরপেক্ষ অবস্থান নেয়। তারা যুদ্ধক্ষেত্রে অংশ না নিলেও পেছন থেকে ইউরোপের বিভিন্ন দেশে বিপুল পরিমাণ অস্ত্র এবং যুদ্ধ সরঞ্জাম সরবরাহ করে। এই রপ্তানির মাধ্যমে যুক্তরাষ্ট্রের অর্থনীতি চরম লাভবান হতে থাকে। অর্থাৎ যেখানে ইউরোপ তখন ধ্বংসের মুখে, যুক্তরাষ্ট্র সেখানে রপ্তানিমুখী অর্থনীতির মাধ্যমে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে ব্যস্ত ছিল। পরবর্তীতে যুদ্ধ পরিস্থিতি এবং জাপানের পার্ল হারবার আক্রমণের মতো ঘটনার কারণে আমেরিকাও সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ে। বহু মার্কিন সেনা জীবন দেয় যুদ্ধক্ষেত্রে। তবে লক্ষণীয় বিষয় হলো, এই যুদ্ধগুলো কখনোই যুক্তরাষ্ট্রের নিজস্ব ভূমিতে সংঘটিত হয়নি। ফলে তাদের শিল্প কারখানা, অবকাঠামো ও অর্থনৈতিক কাঠামোর কোনো কিছুই হয়নি, যা ইউরোপীয় দেশগুলোর ক্ষেত্রে ছিল সম্পূর্ণ বিপরীত।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর বিশ্বের বেশিরভাগ বড় বড় দেশ যেমন ব্রিটেন, ফ্রান্স, জার্মানি এবং জাপান ভয়াবহ ধ্বংসের মুখে পড়ে। সেইখানে যুদ্ধ পরবর্তী সময়ে আমেরিকা অর্থনৈতিকভাবে ব্যাপক প্রভাবশালী হয়ে পড়ে। যুদ্ধের ফলে ইউরোপের দেশগুলো যখন ধ্বংস থেকে ঘুরে দাঁড়াতে ব্যস্ত, তখন আমেরিকাই তাদের পুনর্গঠনের জন্য আবারও ঋণ, খাদ্য ও প্রযুক্তি সরবরাহ করে, যার মাধ্যমে তারা বিপুল পরিমাণ মুনাফা অর্জন করে। এইভাবে একসময় নতুন স্বাধীন দেশটি ধীরে ধীরে পরিণত হয় বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে। ইউরোপীয় দেশগুলো যেহেতু তাদের নিজস্ব মুদ্রার উপর আস্থা হারিয়ে ফেলছিল, তাই তারা আমেরিকান ডলারে বিনিয়োগ করা শুরু করে, যা ডলারের আন্তর্জাতিক গুরুত্বকে অভাবনীয়ভাবে বাড়িয়ে তোলে। 1944 সালে 44টি মিত্র দেশ মিলে একটি চুক্তি স্বাক্ষর করে, যার নাম হচ্ছে ব্রেটন উডস চুক্তি। এই চুক্তির মাধ্যমে সব দেশ তাদের মুদ্রাকে ডলারের সঙ্গে যুক্ত করে এবং ডলারকে সোনার সঙ্গে সংযুক্ত করে দেয়। এর মাধ্যমে ডলার হয়ে ওঠে বিশ্বের রিজার্ভ কারেন্সি। সেই সাথে গঠিত হয় আইএমএফ, বিশ্বব্যাংক এবং পরবর্তীতে জাতিসংঘ, যেগুলোরও কেন্দ্রে ছিল আমেরিকাই। পাশাপাশি 1947 সালে গঠিত হয় জিএটিটি, যা পরবর্তীতে হয়ে ওঠে ডাব্লিউটিও। এই সংস্থাগুলোর মাধ্যমে বিশ্ব বাণিজ্যে নেতৃত্ব দেওয়া শুরু করে আমেরিকা এবং বৈশ্বিক অর্থনীতিতে তাদের প্রভাব ক্রমাগতভাবে বাড়তে থাকে। শুধু অর্থনীতি বা রাজনীতি নয়, সামরিক শক্তিতেও আমেরিকা অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। বর্তমানে আমেরিকার কাছে প্রায় 800টিরও বেশি সামরিক ঘাঁটি, যা বিশ্বের 70টিরও বেশি দেশে আছে। তবে আমেরিকা শুধু বাহ্যিক শক্তি নয়, তারা বিশ্বের প্রতিভা আকর্ষণ করারও ক্ষমতা রাখে। বিশ্বের সেরা বিজ্ঞানী, উদ্যোক্তা এবং প্রযুক্তিবিদরা আমেরিকায় চলে আসে উন্নত গবেষণা, স্বাধীনতা এবং সুযোগের আশায়। আইনস্টাইন থেকে শুরু করে ইলন মাস্ক, এরা সবাই একসময় আমেরিকায় গিয়ে তাদের স্বপ্ন বাস্তব করেছেন। এই ব্রেন ড্রেইন কৌশলই আমেরিকাকে বিশ্বে এক নাম্বার করে তুলেছে। তবে এখানে প্রশ্ন আসে, একটি দেশ শুধু সামরিক ও অর্থনৈতিক দিক দিয়ে শক্তিশালী হলেই কি সুপার পাওয়ার বলা যায়? আমেরিকার ভিতরে আছে অনেক সমস্যা, যেমন লাখ লাখ মানুষ নিজের ঘরে বসবাস করতে পারে না, স্বাস্থ্যসেবা ব্যয়বহুল, শিক্ষা খরচে ঋণের পাহাড়, অর্থনীতির একটি বড় অংশ মাত্র 1% মানুষের হাতে। কিন্তু আমরা যদি অন্যদিকে দেখি, তাহলে নরওয়ে, ডেনমার্ক, সুইডেনের মতো দেশগুলো সামরিক শক্তিতে দুর্বল হলেও শিক্ষা, স্বাস্থ্য এবং নাগরিক অধিকার রক্ষায় তারা এগিয়ে। তাই প্রশ্ন একটাই, আপনার কাছে সুপার পাওয়ার দেশ বলতে কি ভেসে ওঠে? বাহ্যিক শক্তি নাকি দেশের ভিতরে মানুষের শান্তিপূর্ণ জীবন? অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।